এটাকে বিরিয়ানি বলবো না তেহারি বলবো, আপনারাই কমেন্ট করে জানান তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার একটি নতুন বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এই ভিডিওটা ছিল গতকালকের শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে আমরা সবাই কম বেশি আসলে একটু ভালো মন্দ খেয়ে থাকি। জামাই আমার আবদার করেছিল যে একটু চিকেন বিরিয়ানি খাবে, তো আমিও জামাইয়ের আবদার পূরণ করার জন্য রান্না করতে চলে গেলাম। গতকালকে কথা ছিল যে আমরা বাইরে গিয়ে খাবো, কিন্তু আমাকে জামাই এমনভাবে পটাইছে যে আমি নিজেই সুরসুর করে পাকঘরে চলে গেলাম তার জন্য বিরিয়ানি রান্না করতে। সে বলে আমার হাতে নাকি জাদু আছে, আমার খাবারের মতো স্বাদ নাকি সে অন্য কোনো খাবারে পায় না, তৃপ্তি পায় না খেয়ে। এইগুলো শুনে কার মন না গলে বলেন? তাই আমিও চলে গেলাম তার জন্য খুব স্পেশালভাবে রান্না করতে বিরিয়ানি। প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন? আর প্রশংসা পেলে তো মেয়েরা অটোমেটিক ফুলে যায়, আর ফুলে ফুলে আজ আমার এই অবস্থা। তো কি করব, জামাইয়ের মন রক্ষার্থে আমিও বিরিয়ানি রান্না করলাম। এইটাকে বিরিয়ানি বলবো না তেহারি বলবো আসলে বুঝতে পারছি না, কারণ বিরিয়ানিতে হয়তো বা একটু মুরগির মানে মাংসের সাইজগুলো একটু বড় থাকে, কিন্তু ভাই আমার মুরগির সাইজ একদম বড় পছন্দ না, আমার জামাইয়েরও পছন্দ না। তাই মুরগিগুলোকে আমি একটু ছোটো ছোটো করে প্রথমে কেটে নিয়ে এগুলোকে সুন্দর মতো অনেকগুলো মশলা দিয়ে মাখিয়ে রাখলাম আর কি। অনেকক্ষণ মেরিনেট করে রেখেছিলাম, কারণ অনেকক্ষণ মেরিনেট করে রাখলে ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো আমি প্রথমে কি কি দিলাম, কিভাবে রান্না করলাম সেটা তো আপনারা দেখলেনই। কিছু আলু আমি ভেজে নিয়েছিলাম, কারণ বিরিয়ানিতে এই আলুটা না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে। তো ওই ম্যারিনেট করা মাংসটা আমি প্রথমে তেলের মধ্যে খুব সুন্দর মতো কষিয়ে নিলাম। আর কালকে আমার বাসায় টক দই ছিল না, যেহেতু হঠাৎ করে প্ল্যান ছিল। তাতে কি আমার কি বুদ্ধি কম, আমিও আমার জাদুকরি বুদ্ধি দিয়ে খুব সুন্দর একটা দই বানিয়ে নিলাম। আর এই দই বানানোর টেকনিকটা যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি সবাইকে কমেন্টে বলে দিব। বাইরের কেনা যে দইটা আমরা দেই আর কি বিরিয়ানিতে, আর আমি যে দইটা তৈরি করে দিয়েছিলাম, মানে স্বাদে কোনো ভিন্নতা তোমরা পাবে না। বিরিয়ানি, পোলাও বা তেহারি যেটাই তোমরা রান্না করো না কেন, এই চালটা কিন্তু অবশ্যই তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে খুব বেশি করে ভাজতে হবে আর কি। এই যে আমি বিরিয়ানির মধ্যে শেষ মুহূর্তে একটু কেওড়া জল দিয়ে দিয়েছিলাম। অতিরিক্ত কেওড়া জল ব্যবহার করা যাবে না, কারণ অতিরিক্ত কেওড়া জল দিলে আসলে বেশি মানে ঘ্রাণ হয়ে যায়, এটা আমার একদমই পছন্দ না। জাদু, এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, অনেক বেশি ইয়াম্মি লাগছে দেখতে, তাই না? আসলে অনেক বেশি মজা হয়েছিল। রান্নার পরে বুঝতে পারলাম জামাই আমাকে কেন পটাইছে। পটায় পটাইয়া এই যে আমাকে দিয়ে রান্না করালো, যাতে বেচারা বাইরে আমাকে নিলে তো অনেক বেশি খরচ হয়ে যেত তার, এই খরচাটা আর কি কমানোর জন্য সে আমাকে পটাইছে আর আমি রান্না করে ফেলেছি তার জন্য। যেটাই হোক, আসলে মেয়েরা একটু মানে প্রশংসা পেতে বেশি পছন্দ করে, আর আমিও তার ব্যতিক্রম কেউ না। আর রান্নার প্রশংসা খুব কম মেয়েই পেয়ে থাকে আসলে। আলহামদুলিল্লাহ আমি এটা সবসময় পাই। তো সবার কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ, গুড বাই।